উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃক্লাব ক্রিকেট লীগের খেলা চলছে raiganj স্টেডিয়ামে। প্রথম ডিভিশনে 10টি এবং দ্বিতীয় ডিভিশনে 13টি ক্লাবকে নিয়ে শুরু হয়েছিল এবছরের ক্রিকেট লীগ। সোমবার লিগের খেলায় পরস্পরের মুখোমুখি হয় প্রথম ডিভিশন গ্রুপ এর দুই দল টাউন ক্লাব এবং অভিযান। এদিন টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় অভিযান ক্লাব। এদিনের খেলায় এবারের লিগে এখনো পর্যন্ত সর্বোচ্চ রানের রেকর্ড গড়ল অভিযান। নির্ধারিত সময়ের মধ্যে 40 ওভার শেষ করতে পারেনি টাউন ক্লাব। 7 ওভার কম বল করার ফলে পেনাল্টি হিসেবে রান যুক্ত হলো অভিযানের স্কোরবোর্ডে। প্রথমে ব্যাট করে 33 ওভারে 6 উইকেট হারিয়ে 447 রান তোলে অভিযান ক্লাব। দলে ব্যাটসম্যান সুমন দাস 73 বলে 88 রান এবং প্রণয় কুমার দাস 33 বলে 71 রান করে অপরাজিত থেকে যান। টাউন ক্লাবের বোলার প্রদীপ সরকার 8 ওভার বল করে 60 রান দিয়ে 1 উইকেট এবং অপর বোলার অময়াংশু পাল 8 ওভার বল করে 77 রান দিয়ে 1 উইকেট দখল করেছে। জবাবে ব্যাট করতে নেমে নির্ধারিত 40 ওভারে 8 উইকেটে 171 রানেই শেষ হয়ে যায় টাউন ক্লাবের ইনিংস। অরিজিৎ চন্দ্র 31 বলে 22 রান এবং দীপঙ্কর দাস 81 বলে 51 রান করে অপরাজিত থেকে যান। অভিযানের বোলার অর্ণব মণ্ডল 6 ওভার বল করে 25 রান দিয়ে 3 উইকেট এবং প্রণয় কুমার দাস 7 ওভার বল করে 35 রান দিয়ে 2 উইকেট তুলে নিয়েছে। এদিনে খেলা 276 রানে টাউন ক্লাবকে হারিয়ে জয় পায় অভিযান। ম্যান অব the ম্যাচের শিরোপা পেয়েছে অভিযানের প্রণয় কুমার দাস। মঙ্গলবার লিগের খেলায় পরস্পরের মুখোমুখি হবে প্রথম ডিভিশন গ্রুপ বির দুই দল ইটাহার স্পোর্টস অ্যান্ড গেমস এবং বিধাননগর স্পোর্টিং ক্লাব।
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনার সন্তানকে আধুনিক সমাজে উন্নত মানুষ হিসেবে গড়ে তুলতে নিরন্তর কাজ করে চলেছে Raiganj এর ভাটল আল আমিন মিশন। প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক ছাত্রছাত্রীদের আদর্শ নৈতিকতা সম্পন্ন উন্নততর শিক্ষা প্রদান করা হয় এই প্রতিষ্ঠানে। তাই আজই যোগাযোগ করুন ভাটল আল আমিন মিশন, ভাটলহাট, raiganj, উত্তর দিনাজপুর।
আপনারা যদি আপনাদের সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা অধ্যাপক তৈরি করতে চান, তাহলে ভাটল আলামিন মিশনের উপরে ভরসা রাখতে পারেন।